ধরো তুমি সকালবেলা ঘুম থেকে উঠলে আর জানতে পারলে তোমার আর কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, ঠিক এরকমই একটা ঘটনা ঘটেছিল আমার সাথে। আমিও যখন সকালবেলা আমার প্রোফাইলটাকে ওপেন করেছিলাম, আমিও এসে দেখি আমার কোনো অস্তিত্ব নেই। কি দেখিয়েছিল দেখবে তোমরা? এটা দেখে আমি রীতিমতো পুরো চমকে গেছিলাম। কি ঘটে গেল এমন, বা এমন কি ভুল করে ফেললাম যে এত বড় ক্ষতিটা আমার সাথে ঘটে গেল। আমিও কিন্তু প্রচণ্ড নার্ভাস হয়ে গিয়ে ভাবতে পারছিলাম না আমি কি করব। রীতিমতন অসহায়ের মতন অবস্থা হয়েছিল। সবার প্রথমে বলি, এই খবরটা কিন্তু প্রথমে আমি জানতে পারিনি। আমারই এক খুব কাছের দিদি আমাকে ফোন করে বলে, তোর আইডিটাকে তো আমরা দেখতে পাচ্ছি না, কি ব্যাপার ঘটলো, কি হয়েছে তোর আইডিটায়, তোকে কোনোভাবে দেখা যাচ্ছে না, পেজ is not detected এরকম দেখাচ্ছে আমাদেরকে। মানে কি বলছো কি ডিটেক্টেড মানে আমি এখনই তো গুড মর্নিং পোস্ট করে এলাম, কি বলছো? মাথাটা জাস্ট গুলিয়ে গেছিল আমার। যখন আমি গিয়ে খুলছি তখন আমাকে এই লেখাটা দেখাচ্ছিল যে তোমাকে 180 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। আর তার আগে কানাঘুষো সবার কাছেই শুনেছিলাম, সবাই খালি একটা মেসেজ পাচ্ছে যে 180 দিনের জন্য নাকি তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে। আর জানোই তো, লোকে অনেক কিছু না জেনেই না পড়েই অনেক কিছু বলে মানুষকে ঘাবড়ে দেয়। ঠিক সেমনি ঘটনা আমার সাথেও ঘটেছিল। আমিও তো ভাবলাম আমার এতদিনের বন্ধুদের যে একটু একটু করে আমার সাথে ভালোবাসাটা গড়ে উঠছে, সেটা বোধহয় আমি সম্পূর্ণভাবে হারিয়ে ফেললাম। কি করব বুঝতে পারছিলাম, জাস্ট মাথাটা ঘেটে গেছে। নিজেকে শান্ত করলাম, ভাবলাম কি করা যায়। আমারই আরেক খুব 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 কাছের দাদা, কখনো তোমাদেরকে video র মাধ্যমে তার সাথে পরিচয় করাবো, তাকে জানাই। সেও একজন বড় ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার। তো আমি তাকে জানাই এবং সে বলে সবার আগে একটা কাজ কর, ঘাবড়ানোটা বন্ধ কর, সবার আগে নিজে মাথা ঠান্ডা কর, তারপর যেগুলো বলছি সেগুলো করতে থাক, আশা করছি তুই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবি। সেই দাদারই কথা মতন আমি ওখানে যে দেখছো কন্টিনিউ বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটাতে আমি প্রেস করি। তারপর কিন্তু ওরা আমাদের কাছে একটা ভেরিফিকেশান চায়। আর তার আগে তোমাদেরকে বলি এই মেলটা কেন এসেছিল।
এই মেলটা এসছে এই কারণে যাতে আমরা আমাদের আইডেন্টিটিটাকে প্রুফ করতে পারি, মানে আমি যে হিউম্যান সেটা যাতে প্রুফ করতে পারি, তার জন্য কিন্তু এই মেলটা আসছে। এই মেলটা আসলে তোমরা প্লিজ ঘাবড়ে যেও না আমার মতন, আর ভুলভাল কাজকর্ম কিছু করতে যেও না। কেননা আমি বুঝতে না পেরে আমি একটা কাজ করেছিলাম, ভালো কাজ, আমি কিচ্ছু করিনি, আমার দাদার জন্য ওয়েট করেছি। আর আমার দিদিকে একবার বললো ঠান্ডা কর মাথা, তাদের কথা কিন্তু আমি শুনে নিয়েছিলাম। আমি কোথাও কোনো কিছুতে প্রেসও করিনি, কিচ্ছু করিনি। দাদা আমাকে যেভাবে বললো যে কন্টিনিউটাতে প্রেস কর, তারপর ওরাই তোকে ইনস্ট্রাকশন দেবে কি করতে হবে, কি করতে হবে না, কিভাবে কি করতে হবে, সবটা ওদের ইনস্ট্রাকশনটা ফলো কর। এটা কিচ্ছু না, জাস্ট একটা আইডেন্টিফিকেশন ভেরিফিকেশনের জন্য করা হয়েছে, আইডেন্টিটি ভেরিফিকেশনটা করা হয়েছে। অনেক মেসেজ পাবে ফেসবুক কেন বিভিন্ন প্ল্যাটফর্মে এই রিলেটেড, যে তুমি ভুল কাজ করলে তোমার চ্যানেল সরি I প্রোফাইলটাকে মানে ডিমনিটাইজ করে দেওয়া হবে, তুমি ভুলভাল কাজ করলে তোমাকে সাসপেন্ড করা হবে, অনেক কিছু আসতে পারে, অনেকে অনেক কিছু মেসেজ দেয়। প্লিজ ঘাবড়িও না, যার সাথে ঘটে সে একমাত্র বোঝে তার সাথে কি ঘটে গেল। এটা কিন্তু যার সাথে ঘটেনি, যারা কিছু কালেকশন করে মেসেজ কালেকশন করে ভিডিওস বানায়, তাদের কিন্তু ব্যাপারটা অতটা জ্ঞান আছে বলে আমি মনে করি না। আমি তোমাদেরকে এতটা বলতে পারছি এই একটাই কারণ, আমি ফেস করেছি। আমার না মাথাটা বুঝতে হিলে গেছিল, কি করব বুঝতে পারছিলাম না। এতদিনের পরিশ্রম, এতদিনের চলার পথ, সেটা যদি নষ্ট হয়ে যায়, মানে আমি কি করব, কি নিয়ে কি আবার নতুন করে শুরু করা যাবে? আর সব থেকে বড় কথা, একটা মেল আইডি কিন্তু শুধুমাত্র একটা ফেসবুক খোলার জন্য ব্যবহার করা হয় না, বিভিন্ন কাজে বিভিন্ন পারপাসে আমরা ব্যবহার করি। ঠিক তেমনি এই মেইল আইডিটাও কিন্তু আমার বিভিন্ন পারপাসে ব্যবহার করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পাগল হওয়ার উপক্রম। এবার চলো আমি কি করেছিলাম। আমাকে যখন দাদা বললো কন্টিনিউটা করতে, আমি কন্টিনিউ করলাম। ওরা আমাকে বলল যে আমার ক্ষেত্রে এসেছিল ফেস ভেরিফিকেশন বা video করতে বলেছিল। video টা ওরাই বলে দেবে যে ইনস্ট্রাকশনে করতে হবে, সেটাই আমি করেছিলাম। তবে একটা কথা বলে রাখি, আমি বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছি শুধুই যে ফেস ভেরিফিকেশন আসে তা কিন্তু নয়, বিভিন্ন রকম কিন্তু অপশান তোমাকে দিতে পারে। এবার হিউম্যান প্রুভ করার জন্য কি অপশান দেবে সেটা কিন্তু একমাত্র মেটা বা ফেসবুক নিজে জানে, আমার পক্ষে কিন্তু বলাটা সম্ভব নয়। কেন তোমার ক্ষেত্রে ফেসবুকের কি প্রয়োজন জানা বা কি জানতে চাইছে সেটা একমাত্র মেটাই তোমাকে বলতে পারবে। আমি কিন্তু মেটার সাথে যুক্ত নই বা মেটার সাথে আমার কোনো কানেকশন নেই। আমাকে যেটুকু বলেছে আমি সেটুকুই করেছি। আমি কিন্তু এটুকুই বলবো, শুধু ঘাবড়াবে না, যে প্রসিডিওরগুলো বলবে নিশ্চিন্তে করো, ঠান্ডা মাথায় করো, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, সব ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে মেন মেসেজ সবাইকে দেওয়ার। আরেকটা জিনিস আমি বলি, অনেকেরই ধারণা আছে যে মেসেজ ব্লক দেখাচ্ছে, মানে প্রচণ্ড ঘন ঘন মেসেজ ব্লক হয় যাদের, বা প্রচণ্ড ঘন ঘন রিয়াকশন ব্লক হয় যাদের, তাদের এই প্রবলেমটা ক্রিয়েট করে। সরি ডিয়ার, আমার মনে হয় না এরকম কোনো ব্যাপার আছে। কেননা আমার যখন এটা হলো, আমি কন্টিনিউ করার পর তারপর যে প্রসেস করলাম, আমাকে দেখালো তোমার থেকে আমি 48 ঘন্টা নিচ্ছি, 48 ঘন্টার মধ্যে আশা করছি তোমার যদি তোমার আইডিটার মধ্যে কোনো প্রবলেম না থাকে তাহলেই তুমি কিন্তু আইডিটা ফেরত পাবে, আর তুমি কোনো সেকেন্ড চান্স পাবে না। তোমার যদি কোনো কমিউনিটি গাইডলাইনে মানে বিরুদ্ধে তুমি কিছু করে থাকো, তোমার কাছে কিন্তু কোনো সেকেন্ড চান্স থাকবে না এর থেকে আইডিটাকে ফিরে পাওয়ার জন্য। ভগবানের নাম করে দিয়ে দিলাম, কেন আমি তো এমন কিছু আমার আইডিতে করিনি যেখানে আমি মানে ফিরে পেতে পারি না, বা আমি কোনো বাজে কোনো কিছু করিনি, বা কোনো কমিউনিটি গাইডলাইনে এগেনস্টে আমার যতটুকু ধারণা সেরকম আমি কিচ্ছু করিনি যে আমার এটা ঘটতে পারে। তো আমি নিশ্চিন্তেই করলাম, আর আমি বিশ্বাস রাখলাম এরপর যদি ঘটে তো আমার দুর্ভাগ্য, বেশি কিছু ভাবার নেই আমার কাছে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় কিছুই হয়নি। আমি উইদিন 2 আওয়ার, 2 ঘন্টার মধ্যে একটা মেল পাই। মেল ঠিক না, ওই কি হলো কদ্দূর হলো দেখার তো একটা ভেতরে কাজ করে, কি হলো কি হলো একটা টেনশন তো কাজ করেই না। দুদিন বলেছে, কিন্তু দুদিন থাকা যায় বোঝোই তো। 2 ঘন্টা বাদে আমি গিয়ে আবার ওটাকে ওপেন করি। ওপেন করে কি দেখলাম দেখবে, চলো একবার দেখি। দেখলে আমি তো কি করব বুঝতে পারছি না, মানে আমি নাচবো না আনন্দ করবো কিছু বুঝতে পারছি না, মানে কি করবোটা কি, মানে ওফ, মানে বড় একটা যুদ্ধ জয় করার মতন ব্যাপার। তবে একটা কথা বলি, তোমার কিন্তু ওটা ওপেন হলেও সব কিছু ওপেন হবে না, মানে তোমার কিন্তু তখনও তোমার কিছু ব্লকেজ থাকবে, যেমন শেয়ার ব্লক থাকবে, যেমন কমেন্ট ব্লক থাকবে, যেমন রিয়াকশন ব্লক থাকবে। আমার কিন্তু এই তিনটেই ব্লক ছিল। তার কদিন যে ঘটনাটা যেদিনকে ঘটলো, সোমবার দিনকে ঘটেছিল, তার দুদিন আগে থেকে কিন্তু আমার বারে বারে কমেন্ট ব্লক হচ্ছিল, বারে বারে রিয়াকশন ব্লক হচ্ছিল। এবার এটার সাথে এটার কোনো যুক্ত আছে কিনা আমি আগেই বলি আমার জানা নেই, পরিষ্কার বলছি আমার কোনো জানা নেই এর সাথে এর কোনো যুক্ত আছে কিনা। তবে আমার মনে হয় না এর সাথে কোনো যুক্ত আছে বলে। কমেন্ট ব্লক খেলেই যেটা হবে তার কোনো মানে নেই। আর আমার ধারণা এটা কিন্তু সবার সাথে হতে চলেছে, কেন তোমার আইডেন্টিফিকেশনটা প্রুফটা নেওয়ার জন্যই কিন্তু এটা হতে চলেছে। তো এটার সাথে কমেন্ট ব্লক, এটার সাথে রিয়াকশন ব্লক, এটার সাথে শেয়ার ব্লক, না তা কিন্তু নয়। আমার যতটুকু ধারণা হয়েছে বা বুঝেছি একদমই নয়। তো ঘাবড়ে যাবে না কমেন্ট ব্লক বারে বারে খাচ্ছি বলে আমার সাথে আমাকে সাসপেন্ড করে দেবে না। সাসপেন্ড করবে মানে সাসপেন্ড করছে না, 180 দিন তোমাকে সময় দেওয়া হচ্ছে তোমার হিউম্যানিটিটা প্রমাণ করার জন্য, তুমি যে হিউম্যান বিংস সেটা প্রুফ করার জন্য। তোমার আইডিটাকে কিন্তু সিল করা হচ্ছে না, 180 দিনের মধ্যে তোমাকে প্রুফ করতে হবে। 180 দিন পেরিয়ে গেলে ওরা তোমার আইডিটাকে ডিলিট করে দেবে, এটাই বলতে চাইছি। তোমাকে 180 দিনের জন্য সাসপেন্ড করা হচ্ছে না, তো ঘাবড়িও না, চিন্তা করো না, মন খুলে কমিউনিটি গাইডলাইনটাকে ফলো করো আর নিজের অরিজিনাল কন্টেন্ট দিয়ে মাস্তি করে যাও। তো আজকে এইটুকুই তোমাদের জানানোর ছিল, আশা করছি তোমাদের হেল্প হবে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও তোমাদের জানাশোনা কেউ এরকম ঘাবড়ে গেছিলো কিনা। আজকে আবার দেখা।